আমি বলেছিলাম ওই পশু জবাই করার আগে নিজের কলবের ভিতরের যে নফস নামক যে একটা পশু আছে, এটাকে আগে জবাই করতে হবে। রাজি আছেন? বলেন রাজি আছেন? আমি কিছু প্রশ্ন করি, কোরবানির গরু কিনা কি বলেন না? গরু কিনলেন, কোরবানি করা ওয়াজিব, ফজরের নামাজ পড়া সবাই বলেন না, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ। আল্লাহর কিছু গোলাম এই জমিনে আছে, ওয়াজিবের জন্য গরু ক্রয় করতে যাইয়া জোহর শেষ, আসর শেষ, মাগরিব শেষ। এ কথা কয় না, ঠিক নেই? ঠিক নেই? কিনতে গেছে পশু কোরবানির জন্য, কোরবানি ঈদের দিন জবাই হবে, কিন্তু পশু ক্রয় করতে যাইয়া আপনি যে জোহর নামাজ ত্যাগ করলেন, আপনি যে আসরের নামাজ ত্যাগ করলেন, আপনি যে মাগরিবের নামাজ ত্যাগ করলেন, কয়টা ওয়াজিব মিলে একটা ফরজের সমতুল্য হবে? কথা কয় না। কয়টা ফরজ মিলে, কয়টা ওয়াজিব মিলে একটা জোহরের সমতুল্য হবে? কথা কয় না। খবরদার, গরু কিনতে যান মুসলমান, এক ওয়াক্ত নামাজ যাতে কাজা না হয়। কারা কারা রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার টাইম দেখব কোন সময় আমার নামাজের সময় হয়েছে। আগে নামাজ তারপরে গরু কিনা। কথা কয় না। আগে নামাজ তারপরে কি গরু কিনা। গরু জবাইয়ের আগে আরেকটু কিনবেন, গরু ক্রয় করার আগে, বাগে কোরবানির আগে খুব দুইটা জিনিস চিন্তা করবেন। যিনি কোরবানি দিবেন একা হন আর দুজন মিলে হন, আপনার কোরবানির কিনা পশু কিনা টাকাটা যাতে হালাল হয়। কি হয় বলেন? কি হয় বলেন? কি হয়? হালাল হয়। একজন আপনার কাছে 10,000 টাকা পাবে, আপনি 90,000 টাকা দিয়ে গরু কিনা জবাই দিবেন। ওই লোকের আগে 10,000 টাকা পরিশোধ করেন, তারপরে জবাই পশু কিনেন। কথা কয় না। আমার কথা বুঝেন নাই মনে হয়? কি বুঝছেন কোন তো? একজন আপনার কাছে টাকা পাবে, দোকানদার টাকা পাবে, পাশেওয়ালা টাকা পাবে, অমুক লোক টাকা পাবে। আপনার টাকা না দেওয়ার কারণে তারা খুব দুঃখ এবং কষ্টে আছে, আর আপনি বড় একটা গরু কিনে না জবাই করছেন, ওর ঘরে আগুন জ্বালাইয়া ঈদের আনন্দ আল্লাহ সেটা গ্রহণ করবে না। কথায় কষ্ট পাইলেন? রাগ করলেন? আগে গরু জবাই করার আগে কি জবাই করতে বলছি বলেন? ওই পশু জবাই করার আগে কি জবাই করতে বলছি? নফস নামক একটা পশু আছে, এই পশুটাকে জবাই করতে হবে। যদি আপনার কোরবানি আল্লাহর জন্য হয়ে থাকে, আগে আপনি বলবেন আমার ঋণ পাওনাদার আছে, পাওনাদারের পাওনা পরিশোধ, তারপরে কোরবানি। কথা কয় না। পাওনাদারের পাওনা পরিশোধ, তারপরে কি কোরবানি।